Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুজো বাড়িতে কিভাবে লাবরা বানানো হয় সেই রেসিপিটা। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বাড়ি থেকে একটা প্রায় 9 কিলো ওজনের কুমড়ো পাঠিয়েছিল আমার শাশুড়ি মা। তো সেই কুমড়োটা আমি কাটবো, কেটে তারপর এটা রান্না করব। প্রায় 12 থেকে 13 জনের মতো রান্না করব। তো বাড়িতে জন্মাষ্টমীর পরের দিন একটু সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম এই আর কি। তো সেই দিনের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো দেখো কুমড়োটা অনেকটাই বড় ছিল, তো এভাবে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, ঠিক বাজারে যেমন কাটে। তো এবার কুমড়োটাকে খুব ভালো করে ছাল ছাড়িয়ে কেটে নেব। ঠিক যতটা পরিমাণ রান্না করব ততটা পরিমাণ কাটবো। তো এখানে আমি 1.5 কিলো মতো কুমড়োটা, প্রায় 1.5 কিলো হবে, আমি অতটা মাপিনি, 1.5 কিলো মতো কুমড়ো আমি এখানে ব্যবহার করছি। তো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু সবজিটা নিয়ে নেবে। কুমড়োটা যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই একটু বড় বড় করে আমি কেটেছি। আর এখানে দেখো কিছু সবজিও নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি এখানে রাঙালু নিয়েছি, যা যা ছিল আমার ফ্রিজে মোটামুটি অল্প অল্প করে সবই দিয়েছি। ঝিঙে, তারপর একটুখানি গাজর, পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর পুঁইশাকের ডগার দিকের পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পুঁইশাকের ডাঁটা তো অবশ্যই লাগছে। আর বেগুন নিয়েছি, আর অল্প একটু পেঁপে ছিল সেটাও আমি এখানে কেটে দিয়েছি। আর এখানে দেখো আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সমস্ত সবজি খুব ভালো করে একসাথে ধুয়ে নিয়েছি, শুধু বেগুন আর শাকটা আলাদা করে রেখেছি। আর কুমড়োটা একটু পরে দেবো তাই আলাদা করে রেখেছি। এখন কিছু মশলা রেডি করে নিতে হবে। এর মধ্যে আছে 1 চামচ গোটা জিরে, 1.5 চামচের মতো গোটা ধনে, শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। আমি যতটা রান্না বানাচ্ছি তার জন্য কিন্তু এই মশলাটা একদম পারফেক্ট। আর তোমরা যদি বেশি বানিয়ে রাখতে চাও সেক্ষেত্রে একটু বেশি বানিয়ে রাখতে পারো। যে কোনো নিরামিষের সাথে কিন্তু এই মশলাটা খুব ভালো লাগে। প্রথমে কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নিলাম, এরপর খুব ভালো করে শিলপাটায় গুঁড়ো করে নেব। তোমরা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। যেহেতু অনেকটা সবজি তাই কড়াইটা একটু বড়ই আমি নিয়েছি একবারে। তো কড়াইয়ের মধ্যে এখানে প্রথমে আমি 200 গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলও রান্নাটা করতে পারো। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে বড়িগুলো ভেজে নেব। তো এই বড়িগুলো কিন্তু আমারই হাতে বানানো, আমার কাছে হিঙের বড়িটা ছিল না তাই আমি এখানে মুসুর ডালের বড়িটাই দিলাম। তোমরা যদি ভোগের খিচুড়ি বানাও সেক্ষেত্রে লাবড়া তরকারিটা বানালে অবশ্যই বিউলির ডালের বড়িটা দেবে, কারণ ওখানে তো মুসুর ডালের বড়ি চলে না, মুসুর ডালটা অনেকেই আমিষ হিসেবে ধরে।
তো আমার কাছে হিঙের বড়িটা ছিল না, তাই আমি এই মুসুর ডালের বড়িটা দিয়ে করলাম। এরপর বেগুনগুলোকে একটু ভেজে তুলে নেব। বেগুনগুলোকে ভেজে তুলে নিলে বেগুনটা খেতেও ভালো লাগবে আর সবজির সাথে একদম ঘাঁটা হয়ে যাবে না। একটু লাল লাল করে ভেজে নিতে হবে বেগুনটা। এখানে লবণ ও হলুদ দিয়ে রেখেছিলাম, তারপর ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু সবজির সাথে মূলো বা থোড়ও অ্যাড করতে পারো। থোড় আর মূলো দিলেও কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারলাম না। তো এদিকে দেখো বেগুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এরপর দিয়ে দেবো 2 চামচের মতো পাঁচ ফোড়ন, 4টে মতো শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো এখানে তেজপাতা দিয়েছি। তো ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো হিং। হিংটা দিলে নিরামিষ তরকারি খুব ভালো লাগে খেতে। এবার সবজিগুলো সব ভেজে নেব। সমস্ত সবজি খুব ভালো করে জলটা কিন্তু ঝরে গেছে, ওই জন্যই আমি ঝুড়ির মধ্যে ধুয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়। তো এতে কি হবে, সবজিগুলো খুব ভালো করে ভাজা যাবে। এখানে কিন্তু লবণ অ্যাড করব না, অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। লবণ দিয়ে দিলে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে সবজিগুলো ভালো করে ভাজা হবে না। আর এদিকে দেখো সবজি ভাজা হতে হতে আমি আদাটা গ্রেট করে নিচ্ছি। আদাটা এভাবে কুড়িয়ে নিলে আদাটা খুব ভালো করে ভাজা হবে। আর পেস্ট করে যদি দেওয়া হয় সেক্ষেত্রে তলায় লেগে যেতে পারে, আর আদা ভালো করে না ভাজা হলে তরকারির মধ্যে একটা গন্ধ থেকে যায় আদার। তবে তোমরা চাইলে কিন্তু মশলাটা আলাদা করে কষে নিয়ে তারপর সবজির সাথে অ্যাড করতে পারো। তো সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি কুমড়োটাও এখানে অ্যাড করে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে কোনো কারণে। আবারও কুমড়োর সাথে খুব ভালো করে সবজিগুলো ভেজে নিয়ে তারপর এখানে আদাটা অ্যাড করে দিচ্ছি। আদা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু 5 থেকে 6 মিনিট ধরে আদাটা সবজির সাথে ভেজে নিতে হবে, যাতে আদার কোনো রকমের গন্ধ না থাকে। এরপর এখানে 2.5 চামচের মতো আমি জিরে ও ধনের গুঁড়ো অ্যাড করলাম। একসাথেই ছিল, একসাথে আমি 2.5 চামচের মতো দিলাম। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1.5 চামচের মতো, হলুদের গুঁড়ো দেবো 1.5 চামচের মতো, আর পরিমাণ মতো দিয়ে দেব লবণ। তারপর খুব ভালো করে কিন্তু মশলাগুলো কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তরকারিটা থেকে সুন্দরভাবে একটা গন্ধ আসছে আর তেলটা ছেড়ে ছেড়ে আসছে। দেখো ঠিক মশলাটা তেলটা এভাবে যখন ভেসে উঠবে, খুন্তি দিয়ে একটু দেখে নেবে যে তেলটা ভেসে আসছে কিনা। এরপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
10 মিনিট পর একটু নাড়াচাড়া করে দেব। তারপর এখানে শাকগুলো অ্যাড করে দেব। পুঁই শাকের যে ডগার দিকের অংশগুলো নিয়েছিলাম সেই শাকগুলো এখন অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটায় কিন্তু একটু জল ব্যবহার হবে না। সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলের সাথে কিন্তু খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এক্সট্রা জল দেওয়ার কিন্তু কোনোই দরকার নেই। আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখো কতটা জল বেরিয়েছে সবজি থেকে, আর সবজিটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমি যদি কোনো রকমের কোনো কিছু স্কিপ করে যাই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। এবার দেখো জলটা একটু শুকিয়ে এলে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো আর বড়িগুলো দিয়ে দেবো। এরপর ভালো করে নাড়াচাড়া করে জলটাকে একদম শুকনো করে নিতে হবে আর মাঝে মধ্যে একটু ম্যাশ করে দিতে হবে, তাহলে কি হবে তরকারিটা একদম গা মাখা গা মাখা হবে। এরপর দেখো নামানোর আগে একটু চিনি দিয়ে দিতে হবে, কারণ লাবড়া তরকারি একটু কিন্তু মিষ্টি মিষ্টি হয়। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম প্রথমেই সেই মশলাটা এবার ছড়িয়ে দেবো চারিপাশে। এই মশলাটাতেই কিন্তু লাবড়ার আসল টেস্ট। এবার ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো। ঘি ছাড়া কিন্তু এই রান্নাটা একদমই অসম্পূর্ণ। তো 2 চামচের মতো ঘি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। শুধুমাত্র খিচুড়ির সাথে না, এটা কিন্তু লুচি পরোটার সাথে বা গরম ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। তো একটু এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠান্ডা করে নিয়েছি, চারিপাশ থেকে তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর একটু মশলাও আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি, একটু রেখে দিয়েছিলাম মশলা। তো এখন একটা সার্ভিং বলে নিয়ে নেব, তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো অনেকটা পরিমাণ বানালে এভাবে সব কিছু মাপ করে বানাবে, তাহলে কিন্তু সবজিটা খুব ভালোভাবে হবে। লাবড়ার তরকারিতে একটু টাইম লাগে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো আমি তো খিচুড়ির সাথে সার্ভ করে দিলাম, তোমরা কি দিয়ে বেশি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।